Mymensingh শহরে ব্রহ্মপুত্র নদের উপর তৈরি হচ্ছে Rahmatpur Arch Steel সেতু। তবে শেরপুর জেলার সাথে এর মাধ্যমে ঘটবে যোগাযোগ ব্যবস্থার উন্নতি, কমবে দূরত্ব। কিন্তু থেমে গেছে ১,৮৪২ কোটি টাকা ব্যয় দৃষ্টিনন্দন এই সেতুর নির্মাণ। প্রকল্পের মেয়াদ বাকি মাত্র ৭ মাস, অথচ ভূমি অধিগ্রহণ জটিলতায় Mymensingh অংশে এখনও কাজই শুরু করা যায়নি। ফলে কাঙ্ক্ষিত সেতুর ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
ব্রহ্মপুত্রের কোল ঘেঁষে Mymensingh শহর। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে তৈরি করা হচ্ছে Rahmatpur Arch Steel সেতু। নগরীর রহমতপুর বাইপাস সড়ককে ব্রহ্মপুত্রের অপর প্রান্তের চর জেলখানা এলাকার সড়কে সংযুক্ত করবে ১৪৭১.৬৬ মিটার দীর্ঘ দুই লেনের এই সেতুটি। তবে ভূমি অধিগ্রহণ জটিলতায় থমকে আছে কাজ।
যারা কৃষক আমরা বসছিলাম সবাই এতে রাজি না যে আমরা লিজে দিব না, ওনার 6 মাসের জন্য লিজ চায়।
এলাকাবাসী সবাই আমরা মিললে আইয়া না করছে যে না, আমার টাকা দিলে পরে কাজ করবে, আর কাজ করতে দিব না।
আমাদের জমিনগুলি সারা টাকাও দিচ্ছে না এবং কি আমরা আবাদ করে খামো যে এইটাও সুযোগ সুবিধা পাইতেছি না।
২০২২ সালের মে মাসে প্রকল্পটির অনুমোদন দেয়া হয়, সম্পন্ন হয়েছে টেন্ডার প্রক্রিয়াও। বলা হয়েছিল ২০২৫-এর জুনে শেষ হবে প্রকল্পের মেয়াদ। তবে অগ্রগতি নেই কাজের, পড়ে আছে ব্লকসহ সেতু ও সড়ক নির্মাণের প্রয়োজনীয় যন্ত্রপাতি।
ইলেকট্রনিক জিনিস তো, সেগুলো অনেকদিন বসা পড়লে আপনার সার্ভিসিং করতে হয়। আবার দেখা গেছে অনেকগুলো পাসপাতি আছে ইলেকট্রনিক, এগুলা জং পড়ে যায়।
আমরা রিপেয়ার করতেছি, কাজ করার পর যদি এগুলো রানিং হয় তাহলে ইনশাল্লাহ আমরা সামনে কাজ স্টার্ট করবো আর কি।
এই প্রকল্পটি নির্মাণে Mymensingh ও শেরপুর অংশে দুইটি করে চারটি প্যাকেজে বাস্তবায়নের পরিকল্পনা গ্রহণ করা হয়। শেরপুর অংশের ৪০ ভাগ কাজ সম্পূর্ণ হলেও Mymensingh অংশের কাজ শুরু হয়নি জমি অধিগ্রহণ জটিলতায়।
জমি অধিগ্রহণের কাজ চলমান আছে, খুব তাড়াতাড়ি এরা শেষ হয়ে যাবে। তারপর আমরা ইনশাল্লাহ কাজ শুরু করতে পারবো। হয়তো 1-1.5 মাসের মধ্যে আমরা কাজ শুরু করতে পারবো।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, আগামী এক মাসের মধ্যে অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে।
রহমতপুর সেতুর যে ভূমি অধিগ্রহণের কাজ, সেটা আমরা ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ে প্রেরণ করেছি। সেখান থেকে অনুমোদন হইলে আমরা পুরোদমে কাজ শুরু করতে পারবো বলে আশা করছি।
প্রকল্পের আওতায় রহমতপুর সেতুসহ নতুন ৪৩ কিলোমিটার সড়কটি নির্মিত হলে যানজট নিরসনের পাশাপাশি দুই জেলার যোগাযোগ সহজ হবে। প্রকল্পের ব্যয় ধরা হয়েছে ১,৮৪২ কোটি টাকা। হুসাইন শাহিদ, Jamuna news, Mymensingh.